আপনার মোবাইলে কোনো সমস্যা হইলে আপনার মোবাইল বলে দিবে আপনার মোবাইলে কোনো সমস্যা আছে কি না। তাই একটি অ্যাপস ইনস্টল করতে হবে। আপনারা প্রথমে যাইবেন প্লে স্টোরে, গিয়ে একটি অ্যাপস ইনস্টল করবেন। এই অ্যাপসটি দেখে দেখে নেন, ডেবিক্স ইনফো অ্যাপসের নাম। এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করে অ্যাপসে যাবেন। অ্যাপসটি ওপেন করলে এরকম আসবে। এরকম আসলে এই যে উপরে যে চিহ্ন আছে দেখুন, একবারে লাস্টে যাবেন, এখানে আছে টেক্সট, টেক্সটে যাবেন। এই দেখুন এখানে আছে আপনার ফোনে কোনো সমস্যা আছে কি না আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এই দেখুন চার্জ অপশনে গেলে, এই দেখুন চার্জ অপশনে গেলে এরকম দেখাবে, আপনার চার্জের সমস্যা আছে কি না আছে দেখাবে। আপনি যদি চাউনে যাও, এই দেখুন আপনার চাউনে কোনো সমস্যা আছে কি না আছে দেখাবে। এরকম সব কিছু চেক করে দেখতে পারবেন আপনার ফোনে কোনো সমস্যা আছে কি না আছে। তাই আজ এই পর্যন্ত। আমি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। কয়রো।